তাকদির এর কোনো চেঞ্জ হয় না তাকদির উলায়ারো তকদিরের কোনো চেঞ্জ হয় মহাবিশ্ব সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমাদের তকদির লিখে রেখেছে কে এই তাকদিরের কোনো চেঞ্জ নাই নাই এজন্য আম্রাবলি খাই ঋহি ওয়ালখাদার খাইরিহি অসাররিহি মেনম্লাহিতালা এই তাকদিরের ভালো হোক যাইমান দ হোক সব লিখে রেখেছে কে এটার কোনো চেঞ্জ নাই নাই

ক্যান্সারে আক্রান্ত বাংলাদেশের সবচেয়ে বড় ডাক্তার ঘোষণা দিছে বাঁচবে না বেশি বাঁচলে তিন মাস কয় মাস এরপরেও দেখা গেছে উনি দশ বছর বেঁচে ছিল এরকম নজির এ দেশে আসে নাই কিভাবে বাঁচলো দুয়ার বদৌলতে কিসের বদৌলতে তো এটা যে অনেক গুরুত্বপূর্ণ এটাকে আপনারা ফিল করেন টের পান আপনারা এটা অনেক পাওয়ারফুল ইটস লাইক মিজাইল যুদ্ধে যেমনি সেনাবাহিনীরা মিসাইল হামলা করে মিসাইল হামলা করলে যেমনি মিসাইল লক্ষ্য বস্তুতে যে ভেদ করে দোয়ার মতো দোয়া করতে জানলে দোয়াটাও লক্ষ্য যে স্পর্শ করেন না আর দোয়া উ সিলা হল দোয়া হচ্ছে মমিনের অস্ত্র শুধু এ মেশিন গান চাইনিজ কুরাল এগুলো আমাদের অস্ত্র নামিয়া আমাদের অস্ত্র হইল দোয়া রাতের তাহাজুদের জায়নামাজে চোখের পানি ছাড়ার যে দোয়া এটা আমাদের সবচেয়ে বড় অস্ত্র চিল্লায় বলতে হবে ঠিক কিনা এর যে দামি অস্ত্র আমাদের নাই এটাই মুমিনের সব চাইতে বড় হাতিয়ার দুনিয়ার সব কিছুর খেলা যেখানে শেষ সব কারিশমা কারিশ্মা যেখানে শেষ ওইখান থেকে দোয়ার কারিশমা শুরু হয়ে যায় এজন্য আল্লাহ বলেন কমন دعوني استجب ও وامر গোলাম তুমি আমারে ডাকো আমার কাছে প্রার্থনা করো আমার কাছে হাত তুলে যাও চাওয়ার মতো চাইলে সব আমি দিয়ে দেব আবার আল্লাহ বললেন واذا سالك عبادي عني فاني قريب

কি আছে তাড়িয়ে দিতে তিনি জানেন না ফিরিয়ে দিতে তিনি জানেন না আমরা মাঝে মাঝে ফিরিয়ে দেই না বাধ্য হয়ে অনেক সময় ফিরিয়ে দিতে আল্লাহ তালা ফিরিয়ে দেন না কোন ফরিয়াদের ফরিয়াদকে তিনি ফিরিয়ে দেন না তিনি সব সময় অ্যাকসেপ্ট করেন চাইলেই লাভ চাইলেই আল্লাহ কবুল করে অনেকে বলে হুজুর এটা কি বললেন কত কিছু চাইলাম দিল না তো আল্লাহ এরকম অভিযোগ আছে না নেই অনেকে বলে হুজুর আমি অনেক চাইলাম আল্লাহ আমার একটা ছেলে দিও একের পর এক মেয়েই হয়ে যাচ্ছে আসে না অনেকে বলে হুজুর চারটা ছেলে আল্লাহর কাছে দোয়া করতেছে একটা মেয়ে দাও আল্লাহ দেয় না কাবা ঘর ধরে দোয়া কইরা আসলাম হুজুর আল্লাহ শুনলো না আমার কথা এরকম বলে ইসুবের খেলে এরকম কেউ বলে আছে অনেকের আফসোস তো আমি বললাম যাই দোয়া করলেন আল্লাহ কবুল করে নেয় কিন্তু অনেকে বলে কই আমি তো করলাম পাইলাম না আল্লাহর দেয়ার পদ্ধতি আছে তিনটা পদ্ধতিতে তিনি আমাদের দোয়া কবুল করেন কয় পদ্ধতি সবাই জোরে বলতে হবে কয়টা পদ্ধতি নাম্বার ওয়ান আপনি যখন আল্লাহর কাছে কিছু চান আল্লাহ বলেন দিব দিব তিনি বলেন দিব তোমার দোয়া কবুল আমি দিব বলেই তিনি দিয়ে দেন আপনি পেয়ে খুশি হয়ে যান আলহামদুলিল্লাহ পড়েন দিব বলে দিয়ে দেয় সাথে সাথে আপনি খুশি পদ্ধতি নাম্বার টু আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন তখন আল্লাহ বলে দিব আল্লাহ কি বলে তিনি দিব না বলতে জানেন না তিনি সব সময় কি বলে দিব পদ্ধতি নাম্বার টু আপনি চাইলেন আল্লাহ বলে দিব তবে এখন দিব না পরে দিব কখন দিলে আমার জন্য বেশি ভালো এটা আমার চেয়েও ভালো জানে কে যখন দিলে আমার জন্য ভালো আল্লাহ তখন দেয় সুমান আল্লাহ পড়ে পদ্ধতি নাম্বার থ্রি আমরা চাইলাম তখন আল্লাহ বলে দিব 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 না বলেন না দিব তবে এখনো দিব না পরেও দিব না এটা তোমার জন্য কেমতের ময়দানে আমি রেখে দিব বিপদে পড়ে যাবা যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে নেমে আসবে সূর্যের প্রচন্ড প্রখর তাপে তোমার মাথার মগজগুলো গলে গলে হাতের মাড়ের মতো কান দিয়ে আর নাক দিয়ে টপ টপ করে পড়বে তৃষ্ণায় ক্ষুদায়